আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন দেখছেন, সকলের জন্য কিছু কথা, কিছু ব্যথা। আপনারা অনেকেই অবগত আছেন যে বাংলাদেশে কি একটা পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, আখাউড়া, চিটাগং, ফেনী, এমন একটা অবস্থা। আমার আর আপনার ভাই বোনেরা কষ্টে দিন যাপন করছে, তাদের খাবার নাই, ভালো পানি নাই, ঔষধ নাই, এমন একটা পরিস্থিতি যে তাদের অনেকেই তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে পর্যন্ত আসতে পারতেছে না। এই অবস্থায় আমাকে আপনাকে যার যার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। ইতিমধ্যে অনেকে সহযোগিতা করতেছে, বিভিন্নভাবে বিভিন্ন টিম ওইখানে চলে গেছে, বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে, অনেকে সহযোগিতা করছে, অনেক টিম, অনেক সংগঠন, অনেক ব্যক্তিবর্গ যাচ্ছে। ফেনীতে কষ্টে যারা দিন যাপন করছে, আমাকে আপনাকে এই মুহূর্তে তাদের জন্য আগায় থাকা দরকার। আমরাও ইনশাল্লাহ চিন্তা করেছি যে সশরীরে যাব ইনশাল্লাহ। তো আপনি আপনার জায়গা থেকে অল্প কিছু সহযোগিতা করুন, আমি আমার জায়গা থেকে সহযোগিতা করি। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, একজন আরেকজনের উপকারে আসবে। আমার আর আপনার জিন্দিগিটা যদি মানব সেবায় অল্প একটুও কাজে লাগে, তাহলে কাল কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আর আপনি বলতে পারবো, আমি আর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যে আজকের এই ভালো কাজটা আমার আর আপনার জন্য নাজাতের জারিয়া, নাজাতের উসিলা হতে পারে। এই জন্য আসুন অল্প একটু সহযোগিতা করি, আসুন আমরা আগায় যাই। আমার ভাইয়েরা কষ্ট করছে, আমার বোনেরা কষ্ট করছে, তাদের কাছে যাওয়া দরকার, তাদের কাছে যাওয়া দরকার। ঘরের মধ্যে যদি ঘরে ঘর থাকে তাহলে ঘরের মধ্যে আলো নাই, মোমবাতি নাই, আবার বাড়ি ঘর সব বন্যায় প্লাবিত হয়ে গেছে, ভাসায় নিয়ে গেছে। তাদের জন্য আসুন আমরা চেষ্টা করি, রব্বে কারিমের কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে তুমি মুসলমান ভাই বোন, অন্যান্য ধর্মাবলম্বীও যারা এই বন্যার্ত অবস্থায় আছে, যারা বন্যায় বিপদগ্রস্ত আছে, আল্লাহ যেন সকলকে হেফাজত করে, সকলকে নিরাপদ আশ্রয়ে আসার তৌফিক দান করে। আল্লাহ রব্বুল আলামিন যেন সবাইকে কবুল করে নেয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলকে কবুল করুন, এই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আসুন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আমাদেরকে, আমাদের সকলকে যেন কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।